একটা কথা বলবি না, সম্পত্তি লেখা দে আমার নামে।
এই কি সেকেন্ড
এই
এই মহিলার গায়ে তুই কেমনে হাত দিস? এই মহিলার গর্ভ থেকে তো তোর জন্ম নাকি? তার তুই কেমনে মারস, লজ্জা লাগে না? এই বইয়ের
ভাবি।
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই আমার গায়ে হাত দিয়ে কথা বলছিস?
না
কি বললি তুই বুড়ি? এই বুড়ি, যত বড় মুখ না তত বড় কথা। শোন, তোর ছেলে না আমাকে বিয়ে করে এই বাড়িতে এনেছে।
আসসালামু আলাইকুম ভাবি।
বোঝার চেষ্টা করো,
এই বের হ, বের হ। কি বুঝবো আমি, কি বুঝবো? কোনো কিছু বোঝার নাই আমার। এসে কি জন্য? আরে যাও।
সম্পত্তি লেখা দাও।
এটা কি গলা ভাইয়া তুমি?
এটা কি করছি?
তুই আরে মারতাছিস কে?
চুপ, অফিসের সময় হয়ে গেছে। আম্মা, আম্মা, এই দরজাটা লাগাই দিও।
লাগতেছি যা।
আর শোনো, কিছু কথা আছে তোমার সাথে।
কি কথা?
এই একটা কথা কি বুঝতেছো না?
তুই যা কইতেছিস সেটা তো সম্ভব না।
না মানে আমার বাপের সম্পত্তি আমি একলা পাইম, আমার কোনো বইনানচারি রে এক ফুটা সম্পত্তি আমি দিতে পারবো না, ঠিক আছে? উকিল আসবে দলিল নিয়ে, ওইখানে সাইন করে দিবা, ঠিক আছে?
তুই কইলেই তো আমি দিয়া দিব না। আমার মাইয়ারা কি আমি ফালাই দিব? তুই ক, তোর এত জায়গা সম্পদ দিয়ে তুই কি করবি?
আমার বাপের সম্পত্তি আমি একলা পাইম, ঠিক আছে? আমার বোনরে আমি বলছি না সম্পত্তি দিতে পারবো না মানে পারবো না।
তুই নে, তুই অর্ধেক সম্পত্তি লয়ে যা, আর অর্ধেক সম্পত্তি
অর্ধেক সম্পত্তি লয়ে যাব না, বুঝতেছো না কথা? আমার বাংলা কথা কি বুঝো না তুমি?
তুই কেন এই সম্পত্তি লাগে আমার উপরে এত অত্যাচার করস?
এই সম্পত্তি যতদিন পর্যন্ত আমার নামে লেখা না দিবা এতদিন পর্যন্ত আছে না আমার বউয়ের লাত্তিউসটা তোমার খাইতে হইব, ঠিক আছে?
তুই তো শিখাই দিয়া যাস।
হ, আমি আমার বউরে শিখাই দেন যে আমার মার হাত পাও দইরা বাইঙ্গা দে, যেই পর্যন্ত আমার নামে সম্পত্তি না দেস ওই পর্যন্ত তোর হাত পাও আছে না আমার বউয়ে খালি বাংতেই থাকবো, বাংতেই থাকবো।
আমি দিব না সম্পত্তি। মারতে থাক তোরা, মারতে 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 আমার মাইরালা।
সম্পত্তি যে পর্যন্ত না দেস তোর খাওয়া আছে না খাওয়া অফ করে দিন, বেশি কথা বললি।
তোর বউয়ের তো তিন বেলার জায়গায় এক বেলাও দেয় না, তো খাওয়া বন্ধ করছিস না কি করছিস?
আব্বা মরার সময় কি কইছে? সম্পত্তি সবটা আমার নামে লেখা দেওয়া লাগে কইছে, আর সেই সম্পত্তি তুমি তুমি তোমার নামে নিয়ে আইছো।
ভুল ধারণা তোর। তোর আব্বা মরার সময় কইছে আমার ছেলে মেয়েরা সমান ভাগ করে দিবা সম্পত্তি।
এখন তুমি কি আমার নামে সম্পত্তি দিবা না দিতা না?
দিমো, অর্ধেকটা নিবি
অর্ধেকটা আমি নিব না, আমার পুরোটাই লাগবো।
না? পুরাটা দিতে পারবো না। আমার মাইয়া শ্বশুর বাড়িতে আমার মাইয়ারা খেদাই দিব তারপরে না তোমার কথা মতন? হ্যাঁ, আমার মাইয়া কি ভাগ পায় না?
মানে মেয়েদের ভাগ দিতে হইব সম্পত্তির, কোথাও কি লেখা আছে যে মেয়েরা সম্পত্তির ভাগ পাইব?
কোথাও কি লেখা আছে ছেলেরা সব সম্পত্তি দিয়ে দেয়? হ্যাঁ, আমি তো কবরে যেয়ে শান্তি পাবো না। আল্লাহ তাআলা কইছে যে যদি সম্পদ থাকে ছেলে মেয়ে উভয় দুইজনের সমান অধিকার দিতে।
তোমার এসব হাদিস কম মারো, ঠিক আছে? আমার বাপের সম্পত্তি আমি একলা পাইম, আমার কোনো বোন রে এক ফুটা সম্পত্তি আমি দিব না। কোনো সমস্যা আছে?
তুই কি আমার তো মাইরা আমার তো সম্পত্তি নিবি?
তোমার কাছে মাইরে তোমার কাছে সম্পত্তি নাম, সম্পত্তি দিবা। আজকের ভিতরে বাসায় উকিল আসবে, সম্পত্তি সবটা লেখা দিবা আমার নামে।
না দিমু না তো আমি।
তুমি দিবা, তোমার গাড়েও দিব।
অর্ধেক নিলে নিতে পারো, দুই বাড়ি তোর আর দুই বাড়ি ওর।
তুমি দিবা, তোমার গাড়েও দিব। সম্পত্তি দিবি।
হ্যাঁ কইলি সম্পত্তি দিয়া দিমু ওরে। আমার মাইয়া সংসার ভেঙ্গা ওর সংসার জুড়াই দিমু। ওর বউ যে জল্লাতে জল্লাত উঠতে বইতে আমার লাইতে উঠতে।
ইস, এত চিল্লাচিল্লি কিসের? কি হয়েছে?
কইতাছি তোমার জামাই আজকেও সকালে আমার মাইরা থয়ে গেছে, কালকে সকালে মাইরা থয়ে গেছে, আর তোমার তো শিখাই দিয়ে গেছে আমার যেন দিন রাত চব্বিশ ঘন্টা আমার জ্বালাইতেই থাকো জ্বালাইতেই থাকো। খাওয়া দাওয়া তো সব বন্ধই করে দিছো, তিন দিন ধরে না খাইয়া রইছি, শুধু পানি খাইয়া চিরা খাইয়া রইছি।
তো আপনাকে কি করবে আম্মা? হ্যাঁ, কি করবে আপনাকে? আমার জামাই আমাকে আপনাকে শিক্ষা করার জন্য সবকিছু শিখে দিয়ে যায়, বুঝছেন? তারপরও তো আপনার শিক্ষা হয় না। হ্যাঁ,
তোমরা যতই অত্যাচার করো যতই জুলুম করো, উপরে আল্লাহ আছে, আল্লাহ সবই দেখতেছে। আর এই চিন্তা করো না আমি তোমার জায়গা সম্পদ সব দিয়ে দেবো। আবার একটা মাইয়া আছে, আমার ওই মাইয়ার অর্ধেক সম্পত্তি তোমার অর্ধেক সম্পত্তি। যদি তোমরা চাও তাহলে আজকের ভিতরেই দলিল করে দিব, আর যদি না চাও সব নিতে চাও তাহলে এই দলিল আমি জীবনও করবো না।
এই যে বেশি মাইয়া মাইয়া করিয়েন না, বুঝছেন? সম্পত্তি আছে না, সব আপনার ছেলেকে দিবেন। আর যদি মাইয়াকে দেওয়ার চেষ্টা করেন না, আপনাকে এখানে মেরে পুঁতে রাখবো একদম।
হ্যাঁ এটাই করো, এটাই করো, মাইরা পুইতাই না হো আমারে।
আচ্ছা, আপনি তো আপনার ছেলের ঘাড়ে বসে বসে খান, তারপরে কি আপনার বিবেকে বাজে না যে ছেলেকে সম্পত্তিগুলো দিয়ে দেই? এত মাইয়া মাইয়া করে। ভালোই ভালোই বলছি, আপনার ছেলে যা বলে গেছে সেইটা করেন, না হলে কিন্তু আপনার কপালে খুব দুঃখ আছে।
এক কাজ করো, যা শিখাই দিছি একটু আগে, আমার মাইরা ফেলাও, মাইরা ফেলায়া পরে আমার তো টিপস নিয়া সব সম্পত্তি লয়ে যেও। শুনো, তুমি আমার ছেলের বউ, এত অধিকার দেখায় না, এই সম্পত্তি তোমার বাপের না।
কি বললি তুই বুড়ি? ওই বুড়ি, যত বড় মুখ না তত বড় কথা। শোন, তোর ছেলে না আমাকে বিয়ে করে এই বাড়িতে এনেছে, বুঝছিস? তোর ছেলে যতটা অধিকার আছে আমারও ততটাই অধিকার আছে। বেশি কথা বললে না এখানেই মেরে ফেলবো তোকে।
তুমি আমার গায়ে হাত দিলা বৌমা, তুমি আমার গায়ে হাত দিলা বৌমা।
শুধু তো গায়ে হাত দিয়েছি, এরপর না লাথি মারবো। বেশি কথা বলবেন চুলের মুঠি ধইরা বাড়ি থেকে ধইরা বাড়ি থেকে বের করে দিব, বুঝছেন? আর শুনেন, এই সম্পত্তি আপনার বাপেরও না, আপনারও না, আপনার স্বামীর। আপনার স্বামী এখন নেই, এখন আমার স্বামীর। আর মাইয়াকে দিবেন মানে যা সম্পত্তি পাওয়ার আমার স্বামী একাই পাবে। যদি বেশি বাড়াবাড়ি করেন, বললাম তো এর থেকে খুব খারাপ হবে। যান বলছি।
হ্যাঁ আমার বাপের না তোমার বাপের, আর আমার স্বামীর না তোমার স্বামীর।
আসলে না আপনি বাংলা কথা বোঝেন না আমার, না আপনাকে না ধরলে না পিঠালে আপনি ভালো হবেন না কখনো। যান।
অসহ্য মহিলা কোথাকার। কে আসলো এখন?
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন ভাবি? ভাবি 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 ভাবি,
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই আমার গায়ে হাত দিয়ে কথা বলছিস? বেয়াদব কোথাকার।
ভাবি এটা কি হইলো?
যা হয়েছে একদম ঠিক হয়েছে, আপনি বেশি কথা বললে না আপনাকে একটা দিব।
ভাবি বুঝলাম না, আপনি আমাদের গায়ে হাত তুলতেছেন কেন?
হাত তুলেছি বেশ করেছি। এই কি জন্য আসছিস এই বাড়িতে? এই বাড়িতে কি জন্য আসছিস? সম্পত্তি নেওয়ার জন্য, তাই না? সম্পত্তি দিবে তোর মা, আর তুই সেই সম্পত্তি নিয়ে গিয়ে তোর স্বামী সহ সুখে থাকবি, সেই জন্য আসছিস আমার বাড়িতে?
ভাবি এই বাড়িতে আপনাদের যতখানি অধিকার আছে আমার বউরও কিন্তু এই বাড়িতে ততখানি অধিকার আছে। ভাবি এই বাড়িতে আপনাদের যতটুকু অধিকার আমার বউরও কিন্তু ততটুকু অধিকার। এই জন্য কথাবার্তা হিসাব করে কইবেন আপনি।
এই ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তুই কথা বলছিস কেন? তোর সমস্যা কই? হ্যাঁ, ধ্যান ধ্যান করে চলে আসি বউয়ের সাথে শ্বশুর বাড়ির সম্পত্তি নিতে, তাই না? তুই জানিস না তোর শ্বশুরের ছেলে আছে?
ভাবি আমার যেমন ভাই আছে, ভাই যেমন এবারই সম্পত্তি পাবে, আমিও ঠিক এবারই সম্পত্তি পাবো। ভাই যতটুক পাবে আমিও ততটুক পাবো। আমি আপনাদের সাথে কোনো কথা বলতে আসিনি, আমি আসছি আম্মুর সাথে কথা বলতে। আম্মু কোথায়?
ও আচ্ছা, মানে তোর মায়ের সাথে পরামর্শ করতে আসছিস তুই, তাই না? কিভাবে সম্পত্তি নিয়ে এখান থেকে চলে যাবি। শোন, মা মেয়ে মিলে কোনো বুদ্ধি পাকাবি না, তোরা ভুলেও ভাবিস না এই সম্পত্তি তোরা পাবি, বুঝছিস?
অবশ্যই পাবো। আমার ভাই যদি এবারই সম্পত্তি পায়, আমিও এবারই সম্পত্তি পাবো।
ঠিক আছে।
শোনো তো
এই চুপ, আমিও দেখব তুই কিভাবে সম্পত্তি পাস। এই সম্পত্তির ভাগ শুধুমাত্র আমার স্বামী পাবে, তাছাড়া আর কেউ পাবি না তোরা, বুঝছিস?
ভাবি আমিও একটা কথা বলে দিতেছি, এই বাড়ির সম্পত্তি যেমন আমার ভাই পাবে, এরকম আমিও এই বাড়ির সম্পত্তি পাবো, বুঝতে পারছেন?
তোর মুখে মুখে অনেক তর্ক করতেছিস না?
এ ভাবি।
দাঁড়াও, আপনি আমার বয়সে বড় দেখে আমি আপনার এই থাপ্পড়টা আছে না, আমি সম্মান হিসাবে নিলাম, অপমান হিসাবে না।
হ্যাঁ
কিন্তু এই থাপ্পড়টার প্রতিবাদ আমি একদিন করব, বুঝতে পারছেন?
তুমি এই যে আসছে, দেখো।
আপনারা কখন আইছেন?
একটু আগে আসছি,
আম্মা, আম্মা কই?
জানি না কই।
জানবে আমার সাথে কথা বলি।
যান ভিতরে যান, যা ভিতরে যা, যা ভিতরে যাইতে কইছি, যা।
বুঝলাম না আসো।
সইলা এসে ড্যাং ড্যাং সম্পত্তির জন্য মন খারাপ কেন?
মন খারাপ কেন? তোমার বোন ঢ্যাং ঢ্যাং করে চলে আসছে এই বাড়িতে সম্পত্তি নেওয়ার জন্য, এসেই আমার উপর অত্যাচার শুরু করছে। শোনো, আমি তোমাকে সাফ সাফ বলে দিচ্ছি, তোমার বোনকে যদি তোমার মা সম্পত্তি দিয়ে দেয়, তুমি তোমাকে যদি না দেয়, তাহলে কিন্তু আমিও তোমার সঙ্গে আর সংসার করব না, আমিও চলে যাব, এই বলে দিলাম।
একটু বোঝার চেষ্টা করো, আমি তো আমার মার ম্যানেজ করতেছি সম্পত্তিটা আমার নামে নেওয়ার জন্য, কিন্তু আম্মা তো দিতে চাইতেছে না, বুঝতেছে না। ওর নামে অর্ধেকটা দিতে চাচ্ছে, আমার নামে অর্ধেকটা দিতে চাচ্ছে, এই জন্য একটু ঝামেলা হইতেছে। তা
ওইটা যদি হয় না, অর্ধেকটা যদি ওকে দেয়, তাহলে তোমার কি করণীয় সেটা তুমি জানো ভালো, আমি কিছু বলবো না তো, আমার কিছু বলার নেই। শুধু সম্পত্তি তোমার নামে না হইলে পুরোটা, তারপর তোমার সাথে আমারও হবে।
এই একটু বোঝার চেষ্টা করো না, এই বোঝার চেষ্টা করো,
এই বের হও, বের হও। কি বুঝবো আমি, কি বুঝবো? কোনো কিছু বোঝার নাই আমার। যতক্ষণ পর্যন্ত পুরো সম্পত্তি তোমার নামে না লিখে নিছো, ততক্ষণ তুমি আমার রুমে আসবা না, আমার সঙ্গে কোনো কথাও বলবা না।
একটু বোঝার চেষ্টা করো না, করো।
ছাড়ো, ছাড়ো,
আমি আমার আম্মার আছে না, আমি বলবো যে আমার নামে সকল সম্পত্তি দেওয়ার জন্য, তুমি একটু বোঝার চেষ্টা।
ছাড়। আজকের পর থেকে তুই আমার সাথে ঘুমাতে পারবি না যতক্ষণ পর্যন্ত সম্পত্তি পাবি না তোর।
কি বলতাছো?
যা।
শালার একটা বিয়া করছি, এত লোভ নাকি মহিলাদের থাকে। আম্মা কই? আম্মা, আম্মা, এ আম্মা,
আম্মা
আরে জামাই, তোমরা কখন আইছো?
আইছি তো অনেকক্ষণ, ওই ভাবির সঙ্গে একটু কথা বললাম।
বসো।
না না বসেন আপনি। হয়েছে কি আম্মা, আমার শ্বশুরের তো অনেক জমি, আসলে শ্বশুর তো মারা যাওয়ার আগে ভাগ ভাগটা করে দিয়েও যায় নাই, তো আপনার মাইয়ারটা কি আপনি দিবেন না ভাগ করে?
হ জামাই, দিমু না কি লেগে, এটা কেমন কথা কইছো? পোলা পাইন তো আল্লাহ আমার দশটা দেয় নেই, দুইটা পোলা মাইয়া দিছে, তো আগে দুইজন দিয়ে দিমু বাক করা, এটা নিয়ে টেনশনের কিছু নাই। আমি এই নিয়ে রাব্বিলের লগে কথা কইতাছি যে রাব্বিলের অর্ধেক আর তোমার সম্পত্তি দুজন দিয়ে দিমু, চিন্তা করো না।
কে সম্পত্তি দুজনের দিবা? কি আপনারা না করছে আপনারা কোনো সম্পত্তি পাইবেন না?
তুই না অফিসে যাইতেছস?
এই বেড়ি চুপ থাক। আপনারা না করছে এই বাসায় আপনারা আসবেন না। আরে কইছি না আব্বার সম্পত্তি শুধু আমি একলা পামু, তোমার এই মাইয়া আব্বার কোনো সম্পত্তি পাইব না।
তুই হাদিস যা দেখ, তুই আদালতে যা দেখ, যেখানে যাবি হ্যাঁ কথা হইব, যে দুই পাইব না সমান সমান অধিকার পাইব। তুই কি লেগে এক লাখ চাইতেছিস আমি বুঝি না।
আব্বার সম্পত্তি আমি আমার বোনের নামে দিমু না, ব্যাস এটুকু দিমু না।
কে দিবি না কি লেগে? হন রাব্বিল, এদিকে আমার কথা শুনা যা। রাব্বিল,
শুনো, আমরা এখানে আইসা ভালো করি নাই, বুঝতে পারছো? চলো আমরা চলে যাই, আমাদের সম্পত্তি লাগবে না। আর সম্পত্তি দিয়ে আমি কি করব বলো? আমি তো তোমার ঘরে অনেক সুখেই আছি, তাই না?
শোনো ঋতু, তোমারে যখন বিয়ে করছি তোমার বাপের থেকে ভাইয়ের থেকে আমি একটা টাকাও নেই নেই, কারণ টাকার প্রতি আমার কোনো লোভ নেই, এই সম্পত্তির প্রতি আমার কোনো লোভ নেই। আর আমি তোমার সঙ্গে সম্পত্তি নেওয়ার জন্যও কিন্তু এই বাসায় আসি নাই। আমি আসছিলাম এখানে বেড়াইতে, ঘুরতে। শ্বশুরবাড়িতে তো অনেকজনের যাওয়ার ইচ্ছা থাকে, কিন্তু ওরা তোমার সঙ্গে যে অন্যায় করতেছে, যে জুলুম করতেছে, প্রতিনিয়ত তোমার সঙ্গে খারাপ ব্যবহার করতেছে, তোমার গায়েও হাত তুললো আমার সামনে, এটা তো আমি মেনে নিতে পারবো না। আমার বউ অন্যজন কেন গায়ে হাত তুলবে? এই সম্পত্তির ভাগ নিতে যা করার লাগে আমি করব, এই সম্পত্তির ভাগ আমি ঠিকই নেব, হ্যাঁ, কিন্তু এই সম্পত্তি আমার কাছে রাখবো না, তার সম্পত্তি তাকে দেব, কিন্তু ওদেরকে আমি বুঝাবো হকের হক মারলে কি হয়।
আচ্ছা চলো।
এই নাও, তাড়াতাড়ি সইটা করে নাও। ওমা, তাকায় আছো কি জন্য? সইটা করে নাও। যাও। আরে যাও।
সম্পত্তি লেখা দাও।
এটা কি গলা ভাইয়া তুমি?
এটা কি করছি?
তোরা মারতাছস কে?
চুপ! একটা কথা, সম্পত্তি দিবি না মানে তুই দিবি, তোর বাপেও আমার নামে সম্পত্তি দিব।
এই
আপনাকে
আমি কি চিনোস না আমারে? আরে আমি কি চিনোস না? চিনোস না আমি কে? চিনোস না?
এই যে বেশ,
চুপ!
দুলাভাই,
এক একদম কলজা বাই করে ফেলাম। এনে আয়। এটা কেডা?
আমার মা, আমার বোন,
এটা কেডা? তুই তোর বোনরে একবার না একশো বার মার, আমি কিচ্ছু কমু না, কারণ তুই আমার বউয়ের বড় ভাই। আরে মারতে পারস তুই। এই মহিলার গায়ে তুই কেমনে হাত দিস? এই মহিলার গর্ভ থেকে তো তোর জন্ম নাকি? তারও তুই কেমনে মারস? লজ্জা লাগে না? এই বইয়ের কথা শুই না মায়ের সাথে অত্যাচার করস, মায়ের অপমান করস, মায়ের দিয়ে বাড়ির প্রত্যেকটা কাজ করাস। তোর মতো সন্তান ধিক্কার জানাই আমি। বেয়াদব পোলা পাইন। এবারে এই তোর সম্পদ, এই আপনি কথা কইবেন না একদম।
এই আপনি কে?
তোর যে সম্পদ আছে এটা কি তোর নামে একলাই লিখে দিছে তোর আব্বাই? হ্যাঁ, এই সম্পদের সমান ভাগ আমার বউ পাইব। তুই একলাই খাইতে চাস কি লিগা?
আপনি আমার বোনের জামাই হয়ে আপনি আমার গায়ে হাত দিয়েছেন কেন?
একটা দিছি তোরে আরো দিমু, কথা কইলে একদম দুইটারে শেষ করে ফেলামু।
আরে
সম্পত্তি সম্পত্তি সম্পত্তি। এই তোর এই বাড়িতে সম্পত্তির জন্য আমরা আসি নাই, আমরা শুধু আসছি এই সম্পত্তির জন্য। তোরা দুজন কত নিচে নামতে পারিস এইটা জানার জন্য। এই যে তোর বোনটারে যখন বিয়ে করছি না, একটা সুতাও নেই নেই, ফিরি ফিরি বিয়ে করে নিয়ে গেছি। কোনোদিন আইছিলাম আমার পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার টাকা ভিক্ষা দাও? আসি নাই। এই জায়গায় শুধু আইছি তোকে দেখতে, এই সম্পত্তির জন্য তোরা কতটা খারাপ হতে পারিস। তো লজ্জা লাগে না?
সবাই কুটনি।
এই আপনি এই জায়গায় থাকেন, এই জায়গায় থাকেন।
আপনার নামে আমি মামলা করে দেন।
মামলা তুই আমার নামে কি করবি? মামলা তো করুম তোগো নামে, জালিয়াতির কারণে সম্পত্তি আত্মসাৎ করার জন্য দুই ডেড়ে চোদ্দ শিখের ভাত খাওয়াবো আমি, বুঝোস নাই?
অতিরিক্ত করতেছে।
শয়তানের বাচ্চা, তুই এখন ফটর ফটর করতেছিস না? তোর দুলা ভাই আমার গায়ে হাত দিছে না, তোকে শেষ করবো আজকে। আয় তুই আমার রুমে আয়, আয়।
বোমা, বোমা।
আম্মা আপনি দাঁড়ান। ওই বেটা হচ্ছে বইয়ের গোলাম, বইয়ের কাপড় কাচবো, বইয়ে বাথরুম করবো, এটাই পরিষ্কার করবো। শোনেন মা, এই দুনিয়াতে আমার মা নাই, আমার বাপও নাই, আল্লাহ পাক আমার যা দিছে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। কি কও, এই জায়গায় এত নির্যাতন সহ্য করাচ্ছে, আপনি আমার লগে চলেন। এই সম্পত্তি আমার লাগবো না, আপনার মতো মা যদি আমার পাশে থাকে এটি আমার বড় সম্পদ। কি বলো তুমি?
হুম।
চলেন আম্মা, ব্যাগ নিয়ে আসো, আমরা এখন চলে যাবো। চলেন আম্মা, এই বাচ্চা থাকুন না, চলেন, সম্পত্তি লাগবো না আমগো।